ঢাকা-৮ আসনের রেলওয়ে কলোনি উচ্চ বিদ্যালয় কেন্দ্রে ভোটের দিন যে ঘটনাকে ঘিরে উত্তেজনা তৈরি হয়েছে, তা ইতোমধ্যে রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এই আসনে জামায়াতে ইসলামী নেতৃত্বাধীন এগারো দলীয় ঐক্যের প্রার্থী Nasiruddin Patwari কেন্দ্র পরিদর্শনে গিয়ে অপ্রীতিকর পরিস্থিতির মুখে পড়েছেন বলে অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার বেলা আনুমানিক সাড়ে বারোটার দিকে এই ঘটনা ঘটে। অভিযোগ অনুযায়ী, কেন্দ্রে প্রবেশ করার পরপরই Nasiruddin পাটোয়ারীকে ঘিরে উত্তেজনা সৃষ্টি হয়। তার দাবি, বিএনপির সমর্থিত প্রার্থী Mirza Abbas এর সমর্থকরা তাকে ঘিরে বিভ্রান্তিকর ও উস্কানিমূলক স্লোগান দিতে থাকেন। এক পর্যায়ে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে এবং তার ওপর হামলার চেষ্টা করা হয় বলে তিনি অভিযোগ করেন। ঘটনাস্থলে উপস্থিত ব্যক্তিদের মধ্যে ধাক্কাধাক্কি ও হট্টগোলের সৃষ্টি হয়, যা কেন্দ্রের পরিবেশকে অস্থির করে তোলে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দায়িত্বরত সেনা সদস্যরা হস্তক্ষেপ করেন এবং Nasiruddin পাটোয়ারীকে নিরাপদ স্থানে সরিয়ে নেন। কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা জানান, প্রার্থী ও ভোটারদের নিরাপত্তা নিশ্চিত করতে দ্রুত ব্যবস্থা নেওয়া হয়েছে। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে এক সেনা সদস্য বলেন, Nasiruddin Patwari অবরুদ্ধ ছিলেন না, বরং সমর্থকের সংখ্যা বেশি থাকায় তিনি সহজে বের হতে পারছিলেন না। এই বক্তব্য ঘটনাটিকে ভিন্ন দৃষ্টিকোণ থেকেও তুলে ধরে। ঘটনার পর দুপুর বারোটা চল্লিশ মিনিটে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে Nasiruddin Patwari অভিযোগ করেন, রেলওয়ে কলোনি উচ্চ বিদ্যালয় কেন্দ্রে ভোট ডাকাতির চেষ্টা চলছে এবং প্রিজাইডিং অফিসার সরাসরি বিএনপির পক্ষ নিয়ে কাজ করছেন। তিনি আরও দাবি করেন, প্রশাসনের উপস্থিতিতেই তাদের ওপর হামলা চালানো হয়েছে। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে তিনি অবিলম্বে সুষ্ঠু তদন্ত এবং ভোটারদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি জোর দাবি জানান। ঢাকা-আট আসনের এই ঘটনাকে ঘিরে ভোটের পরিবেশ ও নিরাপত্তা ব্যবস্থা নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। যদিও দায়িত্বশীল কর্তৃপক্ষ কেন্দ্রের পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকার কথা জানিয়েছে, তবুও প্রার্থীর পক্ষ থেকে ওঠা অভিযোগগুলো গুরুত্বের সঙ্গে বিবেচনার দাবি রাখে। নির্বাচনকে কেন্দ্র করে এমন উত্তেজনাকর পরিস্থিতি স্বচ্ছতা ও সুষ্ঠু ভোট গ্রহণ প্রক্রিয়া নিয়ে জনমনে প্রশ্ন তুলতে পারে। এখন সবার নজর সংশ্লিষ্ট কর্তৃপক্ষের পদক্ষেপ ও সম্ভাব্য তদন্তের দিকেই।